বন্ধুরা, পুজোর ড্রেস কিন্তু পেয়ে গেছি আমি, দারুণ সুন্দর। আপনারা চাইলেও কিন্তু অর্ডার দিতে পারেন। চলুন দেখে নিন কেমন পুজোর ড্রেস এবার অর্ডার দিয়েছি। একদম লোক আমাকে দেখতেই থাকবে, সারা রাস্তার লোক দেখবে। আমি চাই না অন্য কাউকে দেখুক, শুধুমাত্র আমাকে যেন দেখে।
Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El ritmo suena, can you feel? Move your body, it's so real. Vuélvete loco, don't stop now. Sigue el ritmo, I'll show you how. Fuego en el aire, burning high. Feel the heat bajo el sky. Baila, baila, sin parar. Shake your body, shine like star. Baila, baila, en el mar. Keep it going, no queda igual.
আচ্ছা, ড্রেসটা দেখে আপনারা কিছু বুঝলেন? সবই বুঝতে পারছি, মেয়েটা না হয় রোগা, তাই জন্য অতগুলো পরছে, কিন্তু আমি তো রোগা নই। অতগুলো পরলে আমাকে আবার হাতি লাগবে না তো? যাই হোক, আমাকেই তো দেখবে, হাতি লাগলেও আমাকে দেখবে, আর রোগা লাগলেও আমায় দেখবে।